উদ্দেশ্য নিয়ে আজকে এখানে এসেছি। এটা প্রথমটা হচ্ছে আমাদের নেত্রীকে আল্লাহর কাছে আমরা দোয়া করেছি যেন আল্লাহ তাআলা আমাদের নেত্রীকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আমাদের দ্বিতীয় লক্ষ্য হচ্ছে কি, আমাদের এই নাগরিক দলের 19তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছি। আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারতেছি কি কারণে? এই সংগঠনের সাথে 19 বছর ধরে লেগে আছি দেখে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারছি। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের মহানগর কমিটি ঘোষণা হচ্ছে আজকে। তো মহানগরের প্রত্যেকটা নেতা এবং কর্মীকে আমরা বলবো যে ভাই, যদি সংগঠন করেন সাংগঠনিক কার্যক্রম করতে হবে। আমার এখানে সাংগঠনিক পদ নিয়ে থাকবেন, পদের সময় কাজের দলের কাজের সময় থাকবেন না, আমার এই ধরনের লোক দরকার নেই। দুষ্ট গরুর চেয়ে শূন্য গরু অনেক ভালো। আমরা সংখ্যায় কম হব, কাজে বেশি হব। আমরা সংখ্যায় বেশি হব, কাজে বেশি হব। কাজের লোক দরকার, কারণ আমাদের নেতা 31 দফা দেশনায়ক তারেক রহমান 31 দফা ঘোষণা করেছে ইতিমধ্যে। এই 31 দফা বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের ওনার সহযোদ্ধা হিসাবে কাজ করতে হবে। তো আসলে বেশি কথা বলবো না, যেহেতু এখানে আমাদের অনেক বড় ভাইয়ের আছে, আরো কথা বলার ইয়ে আছে। তো আমি এতটুকুই বলবো সকল থানার নেতৃবৃন্দকে, এই কমিটি ঘোষণা হওয়ার পরে আপনারা প্রত্যেকটা ঢাকা মহানগরী 25টা থানার সবাই যোগাযোগ করে আমাদের যেন এই কমিটিগুলো করতে পারি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এখন যে বক্তব্য রাখবেন মোহাম্মদ ইয়াকুব শিকদার, ঢাকা দক্ষিণের সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রধান অতিথি, রহিম আপান, জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিএনপি, আর উপস্থিত আছেন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের সভাপতি জনাব শাহজাদা ওমর ফারুক পীর সাহেব, উপস্থিত আছেন আমার সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি জনাব মহসিন মোল্লা ভাই ও বিভিন্ন থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি সরাসরি রাজনীতির সাথে যুক্ত ছিলাম না।